ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক কার্বোটার ওভারফ্লো। অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় কার্বোটার ওভারফ্লো। এটাতে কিন্তু 2-3 বার এই কার্বোটারটি দেখানো হয়েছে, তারপরেও কিন্তু সমাধান হয়নি। তাহলে জেনে নেওয়া যাক কী কাজের মাধ্যমে এই বাইকের কার্বোটার তেল ওভারফ্লো বন্ধ করব। আমি প্রথমত যে বিষয়টি দেখাই, জেট পিনের অংশটি আমি কটন বারের মাধ্যমে পরিষ্কার করে নিচ্ছি। এটা যেহেতু পরিষ্কার ছিল অতটা দরকার নেই, আমি জাস্ট দেখানোর জন্য আমি কটন বারটি ইউজ করলাম। যে কটন বার ছাড়া আপনারা অন্য কোনো কিছু এটাতে ইউজ করবেন না। যদি ভিতরে দাগ পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর তেল ওভারফ্লো কন্ট্রোল করতে পারবেন না। আমি যে কারণে এটাতে কটন বার ইউজ করলাম। আর একটা বাইকের কার্বোটার ঘন ঘন খোলা যাবে না, কেননা কার্বোটার খুলতে হয় না। কার্বোটারের যে কাজটি করবেন সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে কার্বোটারের ড্রেন নাটটি খুলে দিয়ে অবশিষ্ট তেলগুলি ফেলে দেবেন, তাহলেই কিন্তু কার্বোটার পরিষ্কার হয়ে যায়। এটাতে যেহেতু তেল ওভারফ্লোর সমাধান হচ্ছে না কিংবা করতে পারিনি, আমি এটাতে যে বিষয়ে কাজ করছি সেটা হচ্ছে ফ্লুইড পিনে একটা সিল ইউজ করছি। আমি সিল ইউজ করার মাধ্যমে এই বাইকের কার্বোটার ওভারফ্লোর সমাধান করে দেব ইনশাআল্লাহ। যে সকল বাইকের শত চেষ্টার মাধ্যমেও কার্বোটার ওভারফ্লোর সমাধান হচ্ছে না, তারা অবশ্যই এই টেকনিক অবলম্বন করবেন, তাহলে আপনাদের বাইকের কার্বোটার ওভারফ্লো থেকে সমাধান হবে। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Like Labib Bike Service Center নামে যে চ্যানেলটি আছে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার ও কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন যাতে করে আপনারা অতি সহজে নতুন ভিডিওগুলি পেয়ে যান। আমি এটাতে ফ্লুইড পিনের যেই সিলটি ইউজ করলাম, এই সিলের মাধ্যমে আমি এটাতে 100% সমাধান।